মধুরেণু সমাপেয়ত, মানে কোনো কিছুর সমাপ্তি সুন্দর হওয়াটাই কাম্য। আর ক্রিকেট মাঠে বিরাট কোহলির চেয়ে সুন্দর আর কেই বা হতে পারে। সেই সুন্দর ব্যাটিংটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে আর অন্তত দেখা যাবে না। বিশ্বকাপের ফাইনাল ম্যাচে সেরা খেলোয়াড়ের পুরস্কার হাতে বিদায় জানিয়ে দিলেন বিরাট কোহলি। আর এরই মধ্য দিয়ে ক্রিকেটের ইতিহাসে বর্ণাঢ্য এক যাত্রার অবসান হলো। সুদিনেই বিদায় বলে ফেলার বিশ্বকাপ হাতে নিয়ে ক্যারিয়ারের ইতি টানতে পারা এই সুযোগ কজনই বা পান। বিরাট সেই গুটি কয়েক অমরত্ব পাওয়া মানুষদের একজন। ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ম্যাচে উনষাট বলে ছিয়াত্তর রান করেন, ভারতের বড় সংগ্রহ গড়ে এই মহাতারকার ব্যাটে ভর করে। ইনিংসে ছিল ছয়টি চার ও দুটি ছক্কা। ম্যাচ সেরার পুরস্কার তার হাতেই সবচেয়ে বেশি মানায়। ভারতকে তেরো বছর পর বিশ্বকাপ জিতিয়ে দেওয়ার কাণ্ডারি। একজন Cricketer হিসেবে যা যা জয় করা সম্ভব তার প্রায় সবই জিতে ফেলেছেন কোহলি।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
এবার অন্তত একটা ফরম্যাটকে বিদায় বলাই যায়। ম্যাচ সেরার পুরস্কার হাতে বিরাট কোহলি বলেন, এটা আমার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। এই শিরোপা আমরা অর্জন করতে চেয়েছি। একদিন আপনার মনে হবে রানই করতে পারছেন না, তারপর কিছু না কিছু ঘটবে। ঈশ্বর মহান, তিনি চাইলে সব সম্ভব। আমি দলের কাজটি করেছি। It's now or never. ভারতের হয়ে আমার শেষ টি টোয়েন্টি ম্যাচ, সবটুকু কাজে লাগাতে চেয়েছি। দু হাজার দশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেকের পর কোহলি ক্যারিয়ারে একশো পঁচিশ ম্যাচ খেলে করেছেন চার হাজার একশো আটাশি রান। টি টোয়েন্টি ইতিহাসে আন্তর্জাতিক মঞ্চে রানের দিক থেকে রোহিত শর্মার পরেই বিরাট কোহলির নাম। হয়তো এই পরিসংখ্যান কালক্রমে থাকবে না, কোহলিকে টপকে আরও বিরাট হয়ে উঠবেন অন্য কেউ। তবে বিরাট কোহলির নামটা টিকে থাকবে চিরকাল। বিরাট এখন দায়িত্ব বুঝিয়ে দিতে চান ভারতের আগামী প্রজন্মকে। তিনি বলেন, ট্রফিটা উঁচিয়ে ধরতে চেয়েছিলাম আমরা, সেটা পেরেছি। পরিস্থিতিকে সম্মান জানিয়ে খেলেছি। অবসরের বিষয়টা ওপেন সিক্রেট ছিল। এবার দায়িত্ব নেবে পরবর্তী প্রজন্ম। দলে দুর্দান্ত কিছু তরুণ আছে, তারা ভারতের পতাকা উঁচু করে তুলবে। শেষ উচ্ছ্বাসের মঞ্চে একটা বিষাদের ছায়া, বিরাট এক গর্জন অবশেষে থামল ক্রিকেটের সবচেয়ে সংক্ষিপ্ত ফরম্যাটে। এবার কোহলির বাড়ি ফেরার পালা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।